পাকিস্তানে হামলা ভারতের, মাঝপথে ঘুরে গেল বাংলাদেশগামী দুই বিমান। সার্বভৌমত্ব রক্ষায় প্রয়োজনে শক্তিশালী জাতীয় ঐক্য উপদেষ্টা আসিফ। আজাদ কাশ্মীরে বিভিন্ন জায়গায় ভারতের আকস্মিক মিসাইল হামলায় পাকিস্তানের আকাশপথে নিরাপত্তাজনিত শঙ্কা দেখা দিয়েছে। এমন পরিস্থিতিতে তুরস্কের ইস্তাম্বুল থেকে ছেড়ে আসা তার্কিশ এয়ারলাইন্সের ফ্লাইট টিকে সাতশো বাহাত্তর ও কুয়েত সিটি থেকে ঢাকাগামী কুয়েত এয়ারওয়েজের flight J nine five three three মাঝ আকাশপথে ফিরে গেছে। উভয় ফ্লাইটেরই পাকিস্তানের আকাশপথ ব্যবহার করে ভারত হয়ে বাংলাদেশে আসার কথা ছিল। Flight tracking website flight radar চব্বিশ জানায়, বুধবার ভোরে তার্কিশ এয়ারলাইন্সের ফ্লাইটটি মাঝপথে বাংলাদেশে আসার সিদ্ধান্ত বাতিল করে ওমানের মাস্কাট আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। অন্যদিকে কুয়েত এয়ারওয়েজের ফ্লাইটটি প্রায় দেড় ঘন্টা আকাশে থাকার পর আবারও কুয়েতে ফিরে যায়। এদিকে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের সূত্র জানিয়েছে, ঢাকা থেকে মধ্যপ্রাচ্যের বেশ কয়েকটি রুটের ফ্লাইট পাকিস্তানের আকাশপথ ব্যবহার করে, তবে সেগুলো বিকল্প রুটে নিরাপদে চলাচল করছে। এখন পর্যন্ত ফ্লাইট চলাচলে কোনো ব্যাঘাত ঘটেনি। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, ভারতের সশস্ত্র বাহিনী অপারেশন সিন্দুর শুরু করেছে। এর আওতায় পাকিস্তান ও পাকিস্তান শাসিত কাশ্মীরের নয়টি স্থাপনায় হামলা চালানো হয়েছে। উত্তপ্ত পরিস্থিতি এবং সামরিক অভিযানের কারণে পাকিস্তানের আকাশসীমায় সতর্কতা জারি করা হয়েছে, যার প্রভাব পড়েছে আন্তর্জাতিক ফ্লাইট চলাচলে। সার্বভৌমত্ব রক্ষায় শক্তিশালী জাতীয় ঐক্য প্রয়োজন বলে জানিয়েছেন যুব ও ক্রীড়া এবং স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। বুধবার সাতই মে ভোর চারটায় সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকের এক পোস্টে তিনি এই সকল কথা বলেন। পোস্টে উপদেষ্টা আসিফ লেখেন, সার্বভৌমত্ব রক্ষায় প্রয়োজন শক্তিশালী জাতীয় ঐক্য ও সংহতি। এদিকে রাতে ফেসবুকের এক পোস্টে সার্বভৌমত্ব রক্ষায় সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। পোস্টে হাসনাত লেখেন, জাতীয় নিরাপত্তা ও সার্বভৌমত্ব রক্ষায় সবাই ঐক্যবদ্ধ থাকুন।